হ্যালো বন্ধুরা, নমস্কার, welcome to my channel. আমি মনোহর। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব গুপ্ত যুগের উপর গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। এটি একটি খুবই গুরুত্বপূর্ণ টপিক যে কোনো গভর্নমেন্ট এক্সামের জন্য। তো তোমরা টপিকটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ডেফিনেটলি যে কোনো গভর্নমেন্ট এক্সামে কমন পাবে। টোটাল হান্ড্রেড এমসিকিউ নিয়েছি, তো হান্ড্রেড এমসিকিউর মধ্যে কে কতটা পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো চলো আমরা স্টার্ট করি। ফার্স্ট কোশ্চেন কি আছে? প্রথম কোশ্চেন আছে, গুপ্ত সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সঠিক উত্তর option A Srigupta. Next question, কোন গুপ্ত সম্রাট মহারাজ ধীরাজ উপাধি গ্রহণ করেন? সঠিক উত্তর option B Chandragupta one. Next question, ভারতের নেপোলিয়ন কাকে বলা হয়? সঠিক উত্তর অপশান বি সমুদ্রগুপ্তকে। এটা অনেকবার পরীক্ষায় এসছে। আর যতগুলো কোশ্চেন নিচ্ছি very very important question. Next question, Allahabad প্রশস্তি কে রচনা করেন? বা এখন নাম এলাহাবাদের নাম চেঞ্জ হয়ে এখন নাম হয়েছে প্রয়াগ প্রশস্তি, প্রয়াগরাজ, ঠিক আছে, তার অনুযায়ী প্রয়াগ প্রশস্তি কে রচনা করেন? সঠিক উত্তর option A Harisena. Next question, কোন গুপ্ত সম্রাট বিক্রমাদিত্য উপাধি গ্রহণ করেন? সঠিক উত্তর option B Chandragupta two. Next question, চীনা পর্যটক ফাই হিয়েন ফাই হিয়েন কার রাজত্বকালে ভারতে এসেছিলেন? সঠিক উত্তর option B Chandragupta two. Next question, Nalanda বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর option B Kumaragupta one. Next question, কোন গুপ্ত শাসক হুন আক্রমণ প্রতিহত করেছিলেন? সঠিক উত্তর option C Skandagupta. Next question, গুপ্ত যুগের সরকারি ভাষা কি ছিল? সঠিক উত্তর option C Sanskrit. Next question, কোন গুপ্ত সম্রাট কবিরাজ নামে পরিচিত ছিলেন? সঠিক উত্তর অপশান বি সমুদ্রগুপ্ত। কোন গ্রন্থটি গুপ্ত যুগে রচিত হয়? সঠিক উত্তর অপশান সি অভিজ্ঞানম শকুন্তলম। গুপ্ত যুগে স্বর্ণমুদ্রা কি নামে পরিচিত ছিল? সঠিক উত্তর অপশান বি দিনার।
গুপ্তযুগের প্রধান শিল্প কোনটি ছিল? সঠিক উত্তর অপশান বি স্থাপত্য ও ভাস্কর্য। গুপ্তযুগে দশাবতার মন্দির কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশান সি দেওগড়। শশাঙ্ক নামক স্বাধীন শাসক কোন গুপ্ত সম্রাটের সমসাময়িক ছিলেন? সঠিক উত্তর অপশান ডি উপরে কেউই নন। নেক্সট কোশ্চেন, গুপ্তযুগে আম্রকোষ নামক অভিধানটি কে রচনা করেন? আম্রকোষ। সঠিক উত্তর অপশান এ অমর সিংহ। গুপ্তযুগে গণিতজ্ঞ ও জ্যোতির্বিদ কে ছিলেন? সঠিক উত্তর অপশান ডি উপরের সবকটি, আর্যভট্ট, বরাহমিহির এবং ব্রহ্মগুপ্ত তিনজনই গণিতজ্ঞ ও জ্যোতির্বিদ ছিলেন গুপ্ত যুগে। Very very important. Next question, Aryabhata কি আবিষ্কার করেন? সঠিক উত্তর অপশান ডি উপরের সবকটি, পৃথিবীর গোল, শূন্যের ধারণা এবং পৃথিবীর অক্ষের উপর ঘূর্ণন। নেক্সট কোশ্চেন, গুপ্ত যুগে আটবিক কি ছিল? সঠিক উত্তর অপশান এ বন বিভাগ। গুপ্তযুগের শেষ বিখ্যাত শাসক কে ছিলেন? সঠিক উত্তর option C Skandagupta. Next question, গুপ্তযুগে রূপার মুদ্রা কি নামে পরিচিত ছিল? সঠিক উত্তর অপশান বি রূপক। নেক্সট কোশ্চেন, কালিদাস কার রাজসভা অলঙ্কৃত করতেন? সঠিক উত্তর option B Chandragupta two. Next question, গুপ্তযুগে শল্য চিকিৎসার জনক কাকে বলা হয়? সঠিক উত্তর অপশান এ সুশ্রুত। গুপ্তযুগের ধন্বন্তরী কে ছিলেন? সঠিক উত্তর অপশান সি চিকিৎসক। গুপ্তযুগে সতীদাহ প্রথার প্রথম প্রমাণ কোন শিলালিপিতে পাওয়া যায়? সঠিক উত্তর অপশান সি এরান শিলালিপি। কুমারগুপ্ত ওয়ান এর উপাধি কে ছিল? কুমারগুপ্ত এর উপাধি কি ছিল? সঠিক উত্তর option B Shakraditya. Next question, Harisena কোন সম্রাটের সভাকবি ছিলেন? সঠিক উত্তর অপশান বি সমুদ্রগুপ্ত।
গুপ্ত যুগের কোন সম্রাট অশ্বমেধ যজ্ঞ সম্পন্ন করেছিলেন? সঠিক উত্তর অপশান এ সমুদ্রগুপ্ত। গুপ্ত যুগের মৃৎশিল্প কোন জায়গায় বিখ্যাত ছিল? সঠিক উত্তর অপশান সি অহিছত্র। কোন গ্রন্থটিকে ভারতের ইতিহাসের সোনালী যুগের একটি উৎস বলা হয়? সঠিক উত্তর অপশান বি ফাহিয়েনের বিবরণী। নেক্সট কোশ্চেন, গুপ্ত যুগের নবরত্ন কাদের রাজসভায় ছিলেন? গুপ্ত যুগের নবরত্ন কাদের রাজসভায় ছিলেন? সঠিক উত্তর option B Chandragupta two. Next question, বা দ্বিতীয় চন্দ্রগুপ্ত বলতে পারো, ঠিক আছে। কোন গুপ্ত শাসক লিচ্ছবি দৌহিত্র নামক পরিচিত নামে পরিচিত ছিলেন? কোন গুপ্ত শাসক লিচ্ছবি দৌহিত্র নামে পরিচিত ছিলেন? সঠিক উত্তর option C Samudragupta. Option C Samudragupta. গুপ্ত যুগের গুপ্তচরদের কি বলা হতো? সঠিক উত্তর অপশান সি বকুন। কোন গুপ্ত সম্রাট সকারি উপাধি ধারণ করেন? সঠিক উত্তর অপশান বি চন্দ্রগুপ্ত টু। গুপ্ত যুগে সেনার প্রধানকে কি বলা হতো? সঠিক উত্তর অপশান বি মহাবলাধিকৃত। মহাবলাধিকৃত। ঠিক আছে। নেক্সট কোশ্চেন, দেবগুপ্ত কোন সম্রাটের অপর নাম ছিল? সঠিক উত্তর অপশান বি চন্দ্রগুপ্ত টু বা দ্বিতীয় চন্দ্রগুপ্ত। কোন গুপ্ত শাসকের আমলে হুন আক্রমণ শুরু হয়? সঠিক উত্তর option D Skandagupta. Next question, Brihat Samhita গ্রন্থটি কে রচনা করেন? সঠিক উত্তর অপশান বি বরাহমিহির। গুপ্তযুগে রাজস্বর প্রধান উৎস কি ছিল? সঠিক উত্তর অপশান ডি উপরের সব কটি, বাণিজ্য, কৃষি এবং কর। কোন গুপ্ত সম্রাট সর্বরাজচ্ছেত্তা উপাধি গ্রহণ করেন? সঠিক উত্তর option B Samudragupta. Next question, Aryabhatiyam গ্রন্থটি কে রচনা করেন? সঠিক উত্তর অপশান এ আর্যভট্ট। গুপ্তযুগে শল্য চিকিৎসার উপর লেখা প্রধান গ্রন্থ কোনটি? সঠিক উত্তর অপশান বি সুশ্রুত সংহিতা।
গুপ্ত যুগের কোন সম্রাটকে বীণা বাজানো মুদ্রায় দেখা যায়? সঠিক উত্তর অপশান বি সমুদ্রগুপ্তকে। গুপ্ত যুগের মহাদণ্ডা দণ্ডনায়ক কে ছিলেন? সঠিক উত্তর অপশান বি বিচার বিচারক বা জাজ। কোন গুপ্ত সম্রাট পরম ভাগবত উপাধি গ্রহণ করেন? সঠিক উত্তর অপশান বি চন্দ্রগুপ্ত টু। গুপ্ত যুগে ভূমি কর কি নামে পরিচিত ছিল? সঠিক উত্তর অপশান এ ভাগ। নেক্সট কোশ্চেন, গুপ্ত যুগে শুল্ক কি ছিল? সঠিক উত্তর অপশান এ বাণিজ্য কর। নেক্সট কোশ্চেন, সাগরগুপ্ত কোন সম্রাটের উপাধি ছিল? সঠিক উত্তর অপশান এ সমুদ্রগুপ্ত। কোন গুপ্ত সম্রাট পরম দৈবত উপাধি গ্রহণ করেন? সঠিক উত্তর option C Kumaragupta one. Next question, গুপ্ত যুগে দণ্ডপাশিক কে ছিলেন? সঠিক উত্তর অপশান সি পুলিশ প্রধান। নেক্সট কোশ্চেন, বিশাখ দত্ত কোন নাটকটি রচনা করেন? সঠিক উত্তর অপশান বি মুদ্রা রাক্ষস। নেক্সট কোশ্চেন, গুপ্ত যুগে মহেন্দ্রাদিত্য কার উপাধি ছিল? সঠিক উত্তর option C Kumaragupta one. Next question, গুপ্ত যুগে ভাস্কর্য শিল্পে কোন ধাতু ব্যবহার করা হতো? সঠিক উত্তর অপশান বি তামা। তোমাদের একটা কথা বলে দিই, যদি কোশ্চেনগুলো ভালো লাগে এবং ভিডিওটাকে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ভিডিওগুলিকে লাইক এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। আর লাইক করার পর যে হাইপ অপশানটা আসে অবশ্যই কিছু হাইপ পাঠিও। নেক্সট কোশ্চেন, গুপ্ত যুগে মহাপ্রতিহার কে ছিলেন? সঠিক উত্তর অপশান এ প্রধান দ্বাররক্ষক। নেক্সট কোশ্চেন, গুপ্ত যুগের প্রযুক্তির একটি উদাহরণ কি? সঠিক উত্তর অপশান এ লোহাস্তম্ভ। নেক্সট কোশ্চেন, কোন গুপ্ত সম্রাট হুনদের আক্রমণ প্রতিহত করেছিলেন? সঠিক উত্তর অপশান ডি স্কন্দগুপ্ত।
গুপ্তযুগে বৈদেশিক বাণিজ্যর প্রধান বন্দর কোনটি ছিল? সঠিক উত্তর option A Tamralipta. Next question, গুপ্তযুগের ধাতুবিদ্যার একটি গুরুত্বপূর্ণ উদাহরণ কি? সঠিক উত্তর অপশান বি মেহেরুল স্তম্ভ। নেক্সট কোশ্চেন, গুপ্তযুগে গ্রামসভার প্রধান কে ছিলেন? সঠিক উত্তর অপশান এ গ্রামের প্রধান। নেক্সট কোশ্চেন, গুপ্তযুগের কোন সম্রাটকে সর্বশক্তিমান বলা হতো? সঠিক উত্তর অপশান এ সমুদ্রগুপ্তকে। নেক্সট কোশ্চেন, মুদ্রা রাক্ষস নাটকটি কোন বিষয়ে লেখা? সঠিক উত্তর অপশান বি মৌর্য যুগের ইতিহাস। গুপ্তযুগের পঞ্চতন্ত্র নামক গল্প সংগ্রহটি কে রচনা করেন? সঠিক উত্তর অপশান এ বিষ্ণু শর্মা। কোন গুপ্ত সম্রাট কুমারগুপ্ত টু এর পর সিংহাসনে বসেন? সঠিক উত্তর option B Vishnugupta. Next question, গুপ্তাব্দ কখন শুরু হয়? সঠিক উত্তর অপশান বি তিনশো উনিশ খ্রিস্টাব্দে। গুপ্তযুগের কোন সম্রাট পরম ভট্টারক উপাধি গ্রহণ করেন? সঠিক উত্তর অপশান ডি উপরের সব কটি, সমুদ্রগুপ্ত, চন্দ্রগুপ্ত টু এবং কুমারগুপ্ত ওয়ান। নেক্সট কোশ্চেন, আদিসুর কে ছিলেন? সঠিক উত্তর অপশান এ একজন গুপ্ত সম্রাট। গুপ্তযুগে রাজকীয় শিল্পকর্মের মধ্যে কোনটি সবচেয়ে উল্লেখযোগ্য? সঠিক উত্তর অপশান এ মন্দির নির্মাণ। কোন গুপ্ত সম্রাট সর্বরাজকর্তা উপাধি গ্রহণ করেন? সঠিক উত্তর option A Samudragupta. Next question, গুপ্তযুগের কোন মন্দির শিখর শৈলীর প্রথম উদাহরণ? সঠিক উত্তর অপশান বি দেওগড়ের দশাবতার মন্দির। নেক্সট কোশ্চেন, গুপ্তযুগে ভূমিদান কি নামে পরিচিত ছিল? সঠিক উত্তর অপশান ডি উপরের সব কটি, অগ্রহার, ভূমিদান এবং ব্রহ্মদেয়। নেক্সট কোশ্চেন, গুপ্তযুগে নগরের প্রধান কে ছিলেন? সঠিক উত্তর অপশান এ নগরক।
নেক্সট কোশ্চেন, গুপ্ত যুগের কোন শাসক পরমেশ্বর উপাধি গ্রহণ করেন? সঠিক উত্তর অপশান বি দ্বিতীয় চন্দ্রগুপ্ত বা চন্দ্রগুপ্ত টু। ছত্রপতি উপাধি কোন গুপ্ত সম্রাটের ছিল? সঠিক উত্তর অপশান বি চন্দ্রগুপ্ত টু। গুপ্ত যুগে রাজকীয় সিলমোহর কি নামে পরিচিত ছিল? সঠিক উত্তর অপশান এ ধর্মচক্র। গুপ্ত যুগে রেশম বাণিজ্য কোন বন্দরের মাধ্যমে হতো? সঠিক উত্তর option C Bharukachchha. Next question, Shashanka কোন গুপ্ত সম্রাটের আমলে ক্ষমতা দখল করেন? সঠিক উত্তর অপশান ডি উপরে কেউ নন। এই কোশ্চেনটা ডবল হয়ে গেছে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, গুপ্ত যুগে গঙ্গা যমুনার মিলনস্থলে নির্মিত ভাস্কর্য কি ছিল? সঠিক উত্তর অপশান বি শিব মূর্তি। নেক্সট কোশ্চেন, গুপ্ত শব্দটি কোন উৎস থেকে এসেছে? সঠিক উত্তর অপশান ডি উপরের কোনোটাই নয়। নেক্সট কোশ্চেন, গুপ্ত যুগে বৈদেশিক সম্পর্ক কোন গ্রন্থ থেকে জানা যায়? সঠিক উত্তর অপশান বি ফাহিয়ানের বিবরণী। নেক্সট কোশ্চেন, গুপ্ত যুগের ধাতু শিল্পের একটি উল্লেখযোগ্য উদাহরণ কি? সঠিক উত্তর অপশান এ সুলতানগঞ্জের বুদ্ধ মূর্তি। সুলতানগঞ্জের বুদ্ধ মূর্তি। কোন গুপ্তা গুপ্ত সম্রাট বিক্রমাদিত্য উপাধি ধারণ করেন? সঠিক উত্তর অপশান বি দ্বিতীয় চন্দ্রগুপ্ত। নেক্সট কোশ্চেন, গুপ্ত যুগের ভূমিকে কি বলা হতো? সঠিক উত্তর অপশান এ ক্ষেত্র। নেক্সট কোশ্চেন, কুমারগুপ্ত ওয়ান এর মৃত্যুর পর কে সিংহাসনে বসেন? সঠিক উত্তর option A Skandagupta. Next question, গুপ্ত যুগের শিক্ষার কেন্দ্র কোনটি ছিল? সঠিক উত্তর option A Nalanda. Next question, গুপ্ত যুগে গণিতজ্ঞ কে ছিলেন? সঠিক উত্তর অপশান এ আর্যভট্ট। ঠিক আছে, এবং আর্যভট্ট গণিতজ্ঞ ছিল এবং জ্যোতির্বিদের মধ্যে বরাহমিহির, ব্রহ্মগুপ্ত এরাও গণিতজ্ঞ ছিল। এখানে অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার শুধু গণিতজ্ঞ যেহেতু বলেছে, আর গণিতজ্ঞ প্লাস জ্যোতির্বিদ বললে তাহলে তিনটাই ঠিক হতো, উপরে সব কটি। যেহেতু গণিতজ্ঞ বলেছে অনলি, তাই জন্য আর্যভট্ট উত্তর নিয়েছে। ঠিক আছে। নেক্সট কোশ্চেন, পঞ্চসিদ্ধান্তিকা নামক জ্যোতির্বিজ্ঞান গ্রন্থটি কে রচনা করেন? সঠিক উত্তর অপশান বি বরাহমিহির।
নেক্সট কোশ্চেন, গুপ্ত যুগে ব্যবসার জন্য কোন মুদ্রা ব্যবহৃত হতো? সঠিক উত্তর অপশান সি কারসাপন। সঠিক উত্তর অপশান সি কারসাপন। নেক্সট কোশ্চেন, গুপ্ত যুগে গ্রাম প্রশাসনিক ইউনিটের প্রধান কে ছিলেন? সঠিক উত্তর অপশান এ গ্রামের প্রধান। নেক্সট কোশ্চেন, গুপ্ত যুগের সোনার মুদ্রার গড় ওজন কত ছিল? সঠিক উত্তর অপশান এ একশো কুড়ি গ্রেইন। নেক্সট কোশ্চেন, গুপ্ত যুগের সিলমোহর কোন স্থানে আবিষ্কৃত হয়েছে? সঠিক উত্তর option A Vaishali. Option A Vaishali. Next question, গুপ্ত যুগের দণ্ডনীতি কি ছিল? সঠিক উত্তর অপশান এ বিচার ব্যবস্থা। অপশান এ বিচার ব্যবস্থা। নেক্সট কোশ্চেন, গুপ্ত যুগে রাজকীয় মুদ্রা কি নামে পরিচিত ছিল? সঠিক উত্তর অপশান এ দিনার। গুপ্ত যুগে ধাতুবিদ্যার একটি গুরুত্বপূর্ণ উদাহরণ কি? সঠিক উত্তর অপশান বি মেহরুলি স্তম্ভ। অপশান বি মেহরুলি স্তম্ভ। কোন গুপ্ত সম্রাট সম্বিত ধর্মীয় নীতির জন্য পরিচিত ছিলেন? সম্বিত ধর্মীয় নীতির জন্য পরিচিত ছিলেন। সঠিক উত্তর অপশান বি দ্বিতীয় চন্দ্রগুপ্ত। নেক্সট কোশ্চেন, গুপ্ত যুগে গহনার একটি গুরুত্বপূর্ণ উদাহরণ কি? সঠিক উত্তর অপশান ডি উপরের সবকটি, সোনা, রূপা এবং মূল্যবান পাথর। নেক্সট কোশ্চেন, গুপ্ত যুগের কোন সম্রাট পরমেশ্বর উপাধি ধারণ করেন? সঠিক উত্তর অপশান বি চন্দ্রগুপ্ত দ্বিতীয়, দ্বিতীয় চন্দ্রগুপ্ত বা চন্দ্রগুপ্ত টু। নেক্সট কোশ্চেন, গুপ্ত যুগে ভূমি রাজস্বর প্রধান উৎস কী ছিল? এটাও ডবল হয়ে গেছে কোশ্চেনটা। সঠিক উত্তর অপশান এ কৃষি। নেক্সট কোশ্চেন, গুপ্ত যুগে স্বর্ণমুদ্রা কি নামে পরিচিত ছিল? সঠিক উত্তর option A dinar. Next question, Devagupta কোন সম্রাটের অপর নাম ছিল? সঠিক উত্তর অপশান বি চন্দ্রগুপ্ত দ্বিতীয়।
নেক্সট কোশ্চেন এবং এটাই শেষ কোশ্চেন, গুপ্ত যুগের পতনের প্রধান কারণ কি ছিল? এর সঠিক উত্তরটা তোমরা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানিও এর সঠিক উত্তরটা কি হবে। তো চলো আজকে এই পর্যন্ত, আবার একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে হাজির হব। যদি ক্লাসগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর লাইক করার পর ভিডিওটিতে অবশ্যই কিছু হাইপ পাঠিও। চলো, thank you, দ্রুত সফল হও, জয় হিন্দ।